হরে কৃষ্ণা হরি বল, রাধে রাধে। গৌর পূর্ণিমার দিন বিকেলবেলা আমি বেরিয়ে পড়েছিলাম শ্রীমৎ জগন্নাথ মন্দিরের উদ্দেশ্যে, পৌঁছেও গেছি। দেখুন কত সুন্দরভাবে লাইটস দিয়ে ডেকোরেট করা হয়েছে চারিদিকে, খুব সুন্দরভাবে লাইটস আমি দিয়ে আর কি খুব সুন্দর দেখতে লাগছিলো চারিদিকটা, এই যে দেখতেই পাচ্ছেন আপনারা। তো আর ভিতরটাতে চলুন, ভিতরটাতে এত সুন্দরভাবে ফুল দিয়ে ডেকোরেট করা হয়েছে, দেখলেই মনটা ভরে যায়। ওই যে জগন্নাথ, রাধে রাধে। এই যে চলুন এবার অভিষেকের সময় হয়ে গেছে, অভিষেক তো শুরুই হয়ে গেল বলতে বলতেই। এই যে মন্দিরের পূজারীরা খুব নিয়ম নিষ্ঠা ভরে ভক্তি ভরে ভগবানদের অভিষেক করছেন আর কি। তো এটা দর্শন করা আমাদের অত্যন্ত সৌভাগ্যের। আমরা যে মানে I mean আমি যে দর্শন করতে পেরেছি এটা হচ্ছে খুব বড় সৌভাগ্য, এটা সবাই করতে পারে না, সবাই চাইলেও পারে না। তারপরে এই যে কথা বলতে বলতে অভিষেক হওয়ার পর পুষ্প অভিষেক শুরু হয়ে গেল। পুষ্প অভিষেকটা তো দেখতে খুব সুন্দর লাগে, খুব মজা লাগে এটা দেখতে, এত সুন্দরভাবে ফুলে ঢেকে যান না আর কি বলবো। তো এই যে পুষ্প অভিষেকের ফুলগুলো আমাদের উপর বর্ষণ করা হচ্ছে, এটাতে আমাদের অনেক মজা লাগে, অনেক শান্তি লাগে আর খুব মজা লাগে। এটা সবাইকে ছুঁড়ে ছুঁড়ে মারছে সবাই, পিছনের দিকে আর কি সবাইকে দেওয়া হচ্ছে, সবাই খুব খুশি হয় এটাতে, বাচ্চারা তো এতে আরও বেশিভাবে মজা পায়। তো এটাতে আমরা প্রচণ্ড পরিমাণে মজা করেছি সারাদিন ধরে, সারাদিন বলবো না, বিকেলবেলার দিক থেকে প্রচণ্ড পরিমাণে মজা করেছিলাম। কিছু ফটোজ আছে, সেটাও আপনারা দেখে নিন। আর সারাদিনের যে ক্লান্তি, উপবাস ছিল, কিছু মনেই হলো না, এত সুন্দরভাবে কীর্তন নৃত্য হলো না, সব কিছুর মধ্যে মজার মধ্যে দিয়ে গেল গৌর পূর্ণিমাটা। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর রাধে।